ভানুসিংহের পত্রাবলীর অনুশীলনী প্রশ্নের পার্ট ওয়ানে আমরা এক থেকে পাঁচ করেছি, আজকে পার্ট টু মানে অর্থাৎ আট থেকে আমরা শুরু করব। তো কি আছে আট নম্বরে? শব্দযুগলের অর্থ পার্থক্য দেখাও। তো একই শব্দের দুটি করে অর্থ আমাদের লিখতে হবে। উত্তর, সুর গানের নিয়ন্ত্রিত ধ্বনি, আর একটা সুর মানে হচ্ছে শক্তিশালী। নিত্য মানে প্রত্যহ বা রোজ রোজ, আর নিত্য মানে নাচ। বর্ষা মানে ঋতু, আর এক বর্ষা মানে ফলাযুক্ত অস্ত্র। আষাঢ় মানে বাংলার মাস, আষাঢ় মানে আগমন বার্তা। কুল মানে কিনারা, কুল মানে বংশ। সারা মানে সম্পূর্ণ, সারা মানে প্রত্যুত্তর। নয়ের কোশ্চেন, বর্ষার কলকাতা শহরকে কবির বিশেষভাবে অপছন্দ করার কারণ কি? উত্তর, কলকাতা শহরটা ইটকাঠে বড় বেশি ঘিঞ্চি, এখানে বর্ষা ঠিকমতো পাখা মেলতে পারে না। কবির মতে নববর্ষা যেন শহরের বাড়ির ছাদের ঠোক্কর খেতে খেতে খোঁড়া হয়ে যায়, তার নাচ গান কিছুই অবশিষ্ট থাকে না। বর্ষা যে সবুজ রং বয়ে আনে তাও এই কলকাতায় থাকে না, তাই বর্ষার কলকাতা শহরকে কবির বিশেষভাবে অপছন্দ। দশ, নববর্ষা বলতে কী বোঝো? উত্তর, নববর্ষা বলতে বুঝি নতুন বর্ষা। আষাঢ়ের শুরুতে যে বর্ষা নামে তাকে নববর্ষা বলা হয়। এগারো, বর্ষার ঋতুকে নিয়ে লেখা রবীন্দ্রনাথের দুটি গান ও দুটি কবিতার নাম লেখো। উত্তর, বর্ষার দুটি গান আজি ঝরঝর মুখর বাদল দিনে, আর একটা হচ্ছে রিমঝিম ঘন ঘন রে। দুটি কবিতা হলো নববর্ষা আর মেঘদূত। বারো কোশ্চেন, সবুজ রঙের উত্তরীয় বলতে কবি কী বুঝিয়েছেন? উত্তর, বর্ষা যখন আসে তখন নতুন গাছের পাতারা বেয়ে বেড়ে উঠে চারিদিকে সবুজ হয়ে যায়। গাছপালায় নতুন রং লাগে, দেখে মনে হয় চারপাশে কেউ যেন সবুজ চাদর মেলে দিয়েছে। সবুজ উত্তরীয় বলতে এখানে সেই সবুজ রঙের সমারোহকে বোঝানো হয়েছে। তেরোর কোশ্চেন, কলকাতা শহরে হাট শহরকে হাটের সাথে তুলনার ব্যঞ্জনাটি কোথায়? উত্তর, হাট হলো এমন একটি স্থান যে স্বল্প পরিসরে অত্যাধিক লোকের সমাগম থাকে। নানান লোকের কণ্ঠস্বরে স্থানটি সবসময় সরগম গরম থাকে। কলকাতা শহরে তেমনি স্বল্প পরিসরে বহু সংখ্যক মানুষ বসবাস করে, বহু সংখ্যক লোক বসবাস করে। এখানেও পরিবেশ সবসময় সরগম থাকে। এই দুটি জায়গাতেই নিজস্ব বলে কোনো স্থান নেই, তাই শহরকে হাটের সঙ্গে তুলনা করা হয়েছে। চোদ্দোর কোশ্চেন, আষাঢ় মাসের বর্ষাকে কলকাতা শহরে মানায় না, কবি এ জাতীয় মন্তব্যের অর্থ কী? উত্তর, কলকাতা জনাকীর্ণ স্থান, ফাঁকা মাঠে নতুন বর্ষার নৃত্য দেখতে যেমন ভালো লাগে, তেমনি সেই নাচ যখন কলকাতার মতো ঘিঞ্চি শহরে পদে পদে বাধাপ্রাপ্ত হয় তখন তা দেখতে অত্যন্ত খারাপ লাগে। তাই কবির মনে হয়েছে যে কলকাতা কলকাতায় আষাঢ় মাসে বর্ষা মানায় না। কোশ্চেন পনেরো, আত্রাই নদীটি কোথায়? সেই নদীটি বোটে যেতে যেতে কবি কবে নির্বাচিত পত্রটি লিখেছেন? উত্তর, আত্রাই নদীটি বর্তমানে দক্ষিণ দিনাজপুরে অবস্থিত। সেই নদীতে বোটে চড়ে যেতে যেতে কবি দুই শ্রাবণ তেরোশো উনত্রিশ সালে নির্বাচিত পত্রটি লিখেছেন। ষোলো, নদীর পাড়ে গ্রামগুলির ছবি কিভাবে কবির চোখে ধরা পড়েছে? উত্তর, আত্রাই নদীর উপর বোটে করে ভ্রমণ করার সময় নদীর পাড়ের গ্রামগুলির এক সুন্দর চিত্র কবির চোখে ধরা পড়ে দিয়েছে। নদীর পাড়ে গ্রামগুলির উঠোন অবধি জল উঠেছে, বাঁশ, কাঁঠাল, শিমুল গাছগুলি ঘন হয়ে গ্রামগুলিকে আচ্ছন্ন করে ফেলেছে। নদীর তীরের কাঁচা কাঁচা ধানের ক্ষেতে জল উঠেছে, দুটি তীর ঘন সবুজ হয়ে রয়েছে। কোশ্চেন নম্বর সতেরো, আকাশ আর নদীর প্রতি ভালোবাসা, সর্বোপরি বর্ষা প্রকৃতির প্রতি কবির পক্ষপাত কিভাবে পত্র দুটিতে প্রতিফলিত হয়েছে? উত্তর, নদীর উপর বোটেতে বসে কবির মনে হচ্ছে যেন তিনি পৃথিবীর মনের কথাটি শুনতে পাচ্ছেন। বর্ষার আকাশ তার কাছে অত্যন্ত আপন, তিনি উদাত্ত কণ্ঠে তা স্বীকার করেছেন। নদীকেও তিনি ভারী ভালোবাসেন। নদীর সাথে আকাশের মিলন যেমন রঙে রঙে আলোর ছায়া আলোর আর ছায়ার মতন। সর্বোপরি কবি তার কবিতা কবিতায় বর্ষাকে সবচেয়ে বেশি ভালোবেসেছেন। বর্ষাকে তিনি মনে করেছেন যেন এক নবীন যুবতী, যার নৃত্য শান্তিনিকেতনের প্রান্তরে দেখতে ভালো লাগে, কিন্তু তা কলকাতায় জনাকীর্ণ স্থানে বড়ই বেমানান। নদীর উপর বসে বর্ষা উপভোগ করতে করতে তিনি গান লেখার ইচ্ছা হারিয়ে ফেলেছেন। এইভাবে কবির রচনায় বর্ষার প্রতি পক্ষপাত পত্র দুটিতে প্রতিফলিত হয়েছে। ভানুসিংহের পত্রাবলীর যে অনুশীলনী কোশ্চেনগুলো আছে সেগুলো এখানেই সমাপ্ত হলো।
যদি পরবর্তী ক্লাসগুলোর ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে। Thank you.